এই কবুতরটার চোখ হবে একদম স্বচ্ছ ক্লিয়ার এবং ভিতরে যতগুলা দানা আছে সবগুলো দানা একদম বোঝা যাবে ক্লিয়ার কাট। এই ধরনের কবুতর আপনার কিনতে হবে, কারণ এই ধরনের কবুতর রেজাল্টেড ভালো হয় আমাদের ফ্লাইং সেক্টরে বা রেসিং সেক্টরে। পাটা মেলার পরে আপনি দেখবেন যে পায়ের এখানে আইসটা আইসটা ভাবটা আছে কিনা। যদি আইসটা আইসটা ভাবটা থাকে, কিছু কিছু কবুতর আছে যেগুলো পাখা কিন্তু ভাঙা থাকে, ওই ধরনের কবুতরের পাখা ভাঙা থাকে মানে অপুষ্টির কারণে পাখা ভাঙা থাকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুনদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা, আমি মূলত নতুনদের জন্যই বেশিরভাগ ভিডিও করি, কারণ নতুনরা বিভিন্ন সমস্যায় ভোগে, যেই সমস্যাগুলোর জন্য ভিডিওগুলো করতে হয়। আজকে ভিডিওটা হচ্ছে নতুনরা কিভাবে বাজার থেকে একটা সুন্দর একটা কবুতর কিনতে পারবেন, মানে ভালো একটা কবুতর কিনতে পারবেন, মানে কি কি বৈশিষ্ট্য দেখে বুঝবেন যে এই কবুতরটা ভালো এবং আপনি ওই কবুতরটা আলহামদুলিল্লাহ নিতে পারবেন নির্দ্বিধায়। ভালো কবুতর নেওয়ার আগে আপনি যখন বাজারে যাবেন, আপনার একটা মেইন বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার কবুতর, কোন কবুতরটা আপনার সবথেকে বেশি ভালো লাগে। যেমন কবুতরে কিন্তু বিভিন্ন ধরনের জাত আছে গিরিবাজ কবুতরের মধ্যেই। সো আমি এগুলো আপনাদেরকে আগে দেখায় নিই। যেমন আমাদের এইখানে হচ্ছে ফিমেলের খাঁচা, এখানে আমাদের রেজাল্ট করা ছোটা কবুতরও আছে, এখানে আমাদের রেজাল্ট ছাড়া ব্রিডিং এর কবুতরও আছে, কিছু পাখা কাটা কবুতরও আছে। যেমন আপনি যদি এই কবুতরটা ধরেন, এটা হচ্ছে একটা জিরা গলা কবুতর। এর পাশে যদি ধরেন এটা একটা বাঘা কবুতর, এর উপরে যদি ধরেন ওটা একটা জিরা গলা কবুতর, এর পাশে একটা জিরা গলা, এটাও একটা জিরা গলা, এটাও একটা জিরা গলা, এটা হচ্ছে কাজ করা কবুতর, নিচে এটা হচ্ছে ছাপচিলা কবুতর, এটা হচ্ছে গলা কষা কবুতর, উপরে এগুলো হচ্ছে আপনার সবুজ গলা কবুতর, আর একটা আছে খাকি কবুতর। তো এই যে আমি যে নামগুলো বললাম, এগুলো হচ্ছে একটা কবুতরের নাম এবং একটা কবুতরের জাত। তো আপনার প্রথমে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি কোন ধরনের কবুতর আপনার পছন্দ। এখন হোক সেটা বাঘা কবুতর, হোক সেটা আপনার কাজ করা কবুতর, আর হোক সেটা জিরা গলা কবুতর। এখন যে বিষয়টা সেটা হচ্ছে এই সবগুলো কবুতরের ক্ষেত্রেই আপনার কিন্তু বৈশিষ্ট্য পুরোপুরি মিলে না, কিছু কিছু বৈশিষ্ট্য ওলট পালট হইতে পারে। বাট আমি আজকে এক্স্যাক্ট কিছু বৈশিষ্ট্য বলে দিব, যে বৈশিষ্ট্যগুলো ইনশাল্লাহ সবগুলো কবুতরের সাথে মিলবে। এবং আপনি যে কবুতরটা পছন্দ করেন, আপনি যদি খাকি কবুতর পছন্দ করেন, আপনি খাকির ক্ষেত্রে সেই জিনিসগুলো দেখবেন। আপনি যদি জিরা গলা পছন্দ করেন, আপনি জিরা গলার ক্ষেত্রে সেই জিনিসগুলো দেখবেন। আপনি যদি আপনার বাঘা কবুতর পছন্দ করেন, বাঘা কবুতরের ক্ষেত্রেও সেই জিনিসগুলো দেখবেন। সো প্রথমে আপনাদের যেই জিনিসটা করতে হবে, বাজার থেকে আপনি যখন কবুতর কিনবেন, আপনি একটা খাঁচার সামনে গেলেন, আপনি ডিসাইড করলেন আপনি এখানে কিছু ভালো কবুতর আছে আপনার মনে হইলো, সেই কবুতরগুলো আপনি নেবেন। তো প্রথমে একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে ভালো কবুতর কেনার আগে কিন্তু কবুতর সুস্থতা অসুস্থতা দেখতে হবে। হ্যাঁ, তো সুস্থতা অসুস্থতা কিভাবে বুঝবেন? দেখবেন যে কবুতরটা চঞ্চল আছে কিনা, ঠিক মতো চলাফেরা করতেছে কিনা। দেখা গেছে না কিছু চঞ্চল কবুতর আছে যেগুলো খাঁচা থেকে বের হওয়ার জন্য পাগল হয়ে যায়, পাগলামি করে, অন্য কবুতর পিছনে ডাকে, ওই ধরনের কবুতর কিন্তু দেখলে বোঝা যায় ওইগুলো সুস্থ। এবং যেগুলো আপনার দেখবেন যে এক জায়গায় বসে আছে, ঝিমায় আছে, চোখ বন্ধ করে আছে, ওইগুলো কেনা থেকে বিরত থাকবেন, কারণ ওইখানে ম্যাক্সিমাম টাইমে কবুতর অসুস্থ থাকে। আরেকটা বিষয় সেটা হচ্ছে কবুতর আপনি যখন কিনবেন, সুস্থ অবস্থা দেখার পরে কবুতর ড্রপিংটা দেখবেন। ড্রপিং যদি মনে করেন একদম আর দলা দলা হয়, তাহলে বুঝবেন যে ওই কবুতরটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আর যদি দেখেন সবুজ পায়খানা, তাহলে আপনার ওই কবুতর নেওয়া দরকার নেই, কারণ যেহেতু আপনি নতুন, ওই কবুতর আপনি রিকভারি করতে পারবেন না। আচ্ছা, এখন আপনাদেরকে কিছু বৈশিষ্ট্য দেখায় দিই ভালো কবুতরের, যাতে আপনারা কবুতর কেনার ক্ষেত্রে ভালো সুবিধা পান। ওকে, আমাদের এখানে সব ফিমেল কবুতর আছে, আমি এগুলো থেকেই দেখাই, কারণ এগুলোই সিনিয়র কবুতর, সব থেকে সিনিয়র। এগুলোর বাচ্চা কাচ্চা করেই রেজাল্ট করি। আচ্ছা, আপনাদেরকে আমি আপনাদেরকে আমি একটা খাকি কবুতর দেখাই। হ্যাঁ, এই যে এই একটা খাকি কবুতর, এটা হচ্ছে আমাদের মরা খাকি জেনারেশন। এই নামটা হয়তো অনেকে শুনেছেন। সর্বপ্রথম আপনি কবুতরটা যখন খাঁচা থেকে নেবেন, নেওয়ার পরে সর্বপ্রথম যে জিনিসটা দেখবেন, একটা কবুতর ধরার পরে সেটা কবুতরটার ফিটিংটা দেখবেন। ফিটিংটা বলতে হচ্ছে যে কবুতরটা যখন ধরবেন ওর এই পেটের এইখানটায়, হ্যাঁ, এইখানটা দেখবেন যে গোল হয়ে আছে কিনা। যদি গোল হয়ে থাকে তার মানে হচ্ছে এই কবুতরটা ফিটিংয়ে আছে এবং আলহামদুলিল্লাহ ভালো আছে। আর যদি দেখেন এই জায়গাটা হাড্ডি বেশি বের হয়েছে তাহলে এই কবুতরটা না নয় বেটার, কারণ এই কবুতর ফিটিং উঠাইতে পারবেন না আপনি। এখন এই কবুতরের কি কি বৈশিষ্ট্য আপনি দেখবেন। আচ্ছা, বৈশিষ্ট্যের মধ্যে আপনি দেখতে পারেন, এই কবুতরের বৈশিষ্ট্যের মধ্যে আপনি সর্বপ্রথম দেখতে হবে ওর চোখটা। হ্যাঁ, কারণ একটা কবুতরের অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলা যায় এই কবুতরের চোখ দেখেই। সো চোখটা যখন আপনি বলবেন, এই চোখটা দেখবেন যে সবসময় উজ্জ্বল হবে এবং ক্লিয়ার হবে। এখন এটা কিভাবে বুঝবেন ক্লিয়ার না উজ্জ্বল, এটা আসলে আমার ক্যামেরাটাতে ফোকাস হয় না, কারণ এটা অ্যাকশন ক্যামেরা, সো যে কারণে আপনাদেরকে বোঝাইতে পারতেছি না। আমি পাশে এই কবুতরটার চোখের একটা ছবি দিয়ে রাখতেছি, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারতেছেন। এই কবুতরটার চোখ হবে একদম স্বচ্ছ, ক্লিয়ার এবং ভিতরে যতগুলা দানা আছে সবগুলো দানা একদম বোঝা যাবে ক্লিয়ার কাট। এই ধরনের কবুতর আপনার কিনতে হবে, কারণ এই ধরনের কবুতর রেজাল্টেড ভালো হয় আমাদের ফ্লাইং সেক্টরে বা রেসিং সেক্টরে। আর আপনি যদি অন্যান্য কবুতর ধরেন, যেমন পাকিস্তানি কবুতর, ওই ধরনের কবুতরের চোখের যেই দানাগুলো, এগুলো এত ক্লিয়ার দরকার নাই, কারণ তারা ওই আপনার ব্লারি ব্লারি যে চোখগুলা, তাদের চোখের দানাগুলো যাতে না থাকে ওই ধরনের কবুতর তারা পছন্দ করে। বাট আমাদের ক্ষেত্রে এই জিনিসগুলো রেসের ক্ষেত্রে প্রয়োজন পড়ে। চোখের বিষয়টা গেল। আরেকটা জিনিস যেটা হচ্ছে, কবুতর ধরার পরে কবুতরের শরীরের কালারটা দেখবেন, শরীরের মসৃণটা দেখবেন, মসৃণতাটা দেখবেন। একটা কবুতরের শরীরের কালার যদি দেখেন একদম খুব সুন্দর মসৃণ হয়ে আছে এবং কালারটা খুব সুন্দর আইসটা আইসটা ভাব আছে এবং কালারগুলো বোঝা যাইতেছে, কোনো ফাটা ফাটা নাই, তাহলে বুঝবেন যে এই কবুতরটা ভালো হবে, এই কবুতরটা আপনি নিতে পারেন। কারণ সৌন্দর্য হচ্ছে বেস্ট একটা কবুতরের জিনিস, কারণ সৌন্দর্য না থাকলে কিন্তু কবুতরের ক্ষেত্রে কবুতর ভালো ফিডব্যাক দেয় না অনেক সময়। আবার সৌন্দর্য থাকলে দেখা গেছে, সৌন্দর্য না থাকলে দেখা গেছে ওর ভিতরে ডিফারেন্ট ব্লাড থাকতে পারে, যে কারণে ফিডব্যাকটা আসে না। এই কারণে অসুন্দর কবুতর আমরা পছন্দ করি না, সুন্দর কবুতর থাকতে হবে, এই হচ্ছে সুন্দর কবুতর। তবে সব ক্ষেত্রে এটা হয় না, কিছু কিছু কবুতর ক্ষেত্রে অসুন্দর কবুতরও রেজাল্ট করে ফেলে। তারপরে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে পাখা। আচ্ছা, কবুতরের পাখার ক্ষেত্রে আপনি যে জিনিসটা দেখবেন, একটা কবুতর ধরার পরে সেই কবুতর পাখাটা সুন্দরভাবে এভাবে মেলবেন। মেলার পরে আপনি দেখবেন যে কবুতরের পাখা সব ঠিক আছে কিনা। মানে কিছু কিছু কবুতর আছে যেগুলোর পাখা কিন্তু ভাঙা থাকে, ওই ধরনের কবুতরের পাখা ভাঙা থাকে মানে অপুষ্টির কারণে পাখা ভাঙা থাকে। তো ওই ধরনের কবুতর না নেওয়াটাই বেটার হবে। তো আপনি যে জিনিসটা দেখবেন, এভাবে পাখাটা মেলবেন, মেলার পরে দেখবেন যে পাখা সবগুলো ঠিক আছে কিনা। ঠিক থাকার পরে আপনি দেখবেন যে পাখার যে শিরগুলা, মানে প্রত্যেকটা পাখা কতটা পরিমাণে শক্ত এবং কি পরিমাণে মোটা আছে। যদি মোটা এবং শক্ত থাকে তাহলে ওই কবুতরটা আপনি নির্দ্বিধায় নিতে পারেন, কারণ একটা ভালো কবুতরের পাখা সবসময় মোটা এবং শক্ত হয় রেসের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে কি হয়, সেই কবুতরটা বাতাসের প্রেশারটা খুব সুন্দরভাবে নিতে পারে। তারপরে যে জিনিসটা সেটা হচ্ছে কবুতরের পাখায় কোনো ধরনের গ্যাপ আছে কিনা। মানে হচ্ছে আপনি যখন পাখাটা মেলবেন কোনো ধরনের পাখা এরকম মানে ছড়ায় আছে কিনা। যদি ছড়ায় না থাকে তাহলে আপনি ওই কবুতরটা নিতে পারবেন, আর যদি ছড়ায় থাকে তাহলে ওই কবুতর নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ওই কবুতর বাতাস তেমন সুন্দরভাবে ই করতে পারবে না, কাটাইতে পারবে না। এখন আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে কবুতরের পায়ে।
খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ কবুতরের ভালো ব্লাড লাইন চেনার ক্ষেত্রে পাটা খুব ভালো কাজে দেয়। সো যেভাবে আপনি পাটা চিনবেন সেটা হচ্ছে আপনি যখন পাটা মেলবেন, পাটা মেলার পরে আপনি দেখবেন যে পায়ের এখানে আইসটা আইসটা ভাবটা আছে কিনা। যদি আইসটা আইসটা ভাবটা থাকে তার মানে আপনার এই কবুতরটা ভালো হবে। এবং এই কবুতর আইসটা আইসটা ভাব থাকলে কি হবে, সেই কবুতরটা আপনি যখন দেখবেন সেটা বুঝবেন যে এই কবুতরটা ভালো এবং এই কবুতরটা ব্লাড লাইন স্ট্রং আছে। এবং আপনি যদি এই কবুতরের পায়ের কালার ধরেন, কালার অবশ্যই বেগুনি দেখবেন, বেগুনি হইলে সব থেকে ভালো হয়, একদম গাঢ় বেগুনি। আর দেখবেন হচ্ছে পায়ের নখ, নখ দেখবেন হচ্ছে নখটা যাতে সবসময় এক কালার হয়। যদি এক কালারের নখ হয় তাহলে বুঝবেন যে এই কবুতরটা একটা ব্লাডে আছে। আর যদি ডিফারেন্ট কালার হয় তাহলে বুঝবেন এর মধ্যে আরও অনেকগুলা ব্লাড আছে, যে কারণে এই কবুতরটা হয়তো বা স্ট্রং বা নাও হইতে পারে পুষ্টির দিক থেকে। সো আপনারা এক কালারের পায়ের নখ দেখার চেষ্টা করবেন। সো এই ছিল মূলত কবুতর ভালো কবুতর চেনার বৈশিষ্ট্য। আরও কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো এখন না বুঝলেও চলবে, এতটুকুই বুঝলে আপনার দেখা গেছে একটা ভালো কবুতর আপনি বাজার থেকে কিনতে পারবেন। এই হচ্ছে মূলত বৈশিষ্ট্য। আর এই যে বৈশিষ্ট্যগুলো বললাম আমাদের প্রত্যেকটা রেসের কবুতরের মধ্যে সেম বৈশিষ্ট্যগুলো আছে। আর এই বৈশিষ্ট্যগুলো থাকার কারণে কিন্তু আমাদের এই কবুতরগুলো রেস থেকে ভালো কিছু করতেছে। সো যে কারণে আলহামদুলিল্লাহ আমরা আমাদের ওই কবুতরের যে পদ্ধতিগুলো মানে যে বৈশিষ্ট্যগুলো এগুলো আপনাদের এইগুলোর সাথে আমরা মিলিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন আপনাদের যতটুকু সময় আছে হাতে, আপনারা চেষ্টা করবেন আপনার আশেপাশে কোনো বড় ভাই বা এক্সপিরিয়েন্স পারসন তাদের বাসায় যাবেন, তাদের কবুতরগুলো দেখবেন, তাদের কবুতরগুলো ধরলে তাদের কবুতর বৈশিষ্ট্যগুলো আপনার কবুতরের সাথে মিলাবেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে কবুতরের প্রতি একটা আইডিয়া চলে আসবে আপনাদের। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইনশাআল্লাহ নেক্সট আরেকটা ভিডিও করে দিব যে রানিং কবুতর আপনারা কীভাবে চিনবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।